এখানে তো বাকি বা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি হয় না।
বাকি ক্যাশ অন ডেলিভারি বলতে কি ভাই, আমরা গ্রাম অঞ্চল থেকে গরু কালেকশন করি, আমাদেরকেও এক টাকাও বাকি দেয় না, ঠিক আছে।
জি জি
তাহলে আমরা আপনার চিটাগাং, সিলেট, বরিশাল, ঢাকার লোক এদের চিনি না, ইউটিউবের মাধ্যমে চেনা পরিচয় আমাদের।
জি
তাহলে এদেরকে আমি কোন ইতে বাকি দেবো?
জি
বাকি কেউ দেবে না ভাই। কারোর মিষ্টি কথায় না ভুলে নিজে পছন্দ করে নিজের হিসাবে নিজে যে খামারের সাথে কথা বলুন, ওই খামারে আপনি নিজে আসবেন ভাই, কাউকে সঙ্গে করে না নিয়ে আসি নিজে আসি কিনবেন।
জি জি।
একটা গাড়িতে 10-20 হাজার টাকা আপনি সেভ পাবেন ভাই।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালোবাসা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার Krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্মের মালিক শরীফ বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে তো আপনাদের খামারের নিত্য নতুন কালেকশন হয়ে থাকে, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও 2 থেকে 3টা তো যায়, অনেকে চিনবে।
জি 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 ভাই।
তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া বাসা, দাশুড়িয়ার পাশে আমার খামার।
জি জি। মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি ভাই।
তবে আপনাদের খামারে তো সব সময় সবচেয়ে বেশি থাকে বাচ্চা সহ রানিং দুধের গাভী।
জি জি, বাচ্চা সহ গাভীগুলো বেশি থাকে ভাই।
এ সপ্তাহে মোট মিলে কালেকশন আছে কতগুলো?
এই সপ্তাহে ভাই বলতে কি আপনি এর আগে যে প্রতিবেদন করে গেছেন এই গাভীগুলা নেয়, তারপরে যে গরুগুলা কালেকশন করছে মানে প্রতিবেদন বাদেই বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি মানে প্রতিবেদন দেওয়ার ওরকম সময় হয়ে ওঠে নাই, তার আগে বিক্রি হয়ে গেছে।
জি জি জি, যে বিক্রি হয়ে গেছে আপনার হচ্ছে গিয়ে 6টা গরু কালেকশন করতে পারছি, 6টা গরুই দেখাবো ভাই।
তবে আজকে নতুন করে দেখাবো কতগুলো, স্যাম্পল হিসেবে আজকে থাকবে 6টা। কি কি জাতের আছে?
জি জি জি, এগুলা ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, আপনার সিন্ধি আছে।
জি, সকল ধরনের গাভী পাবে আজকে।
জি জি জি,
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন আছে আজকে?
সর্বনিম্ন 17 আর সর্ব উপরে 25 লিটার দুধ ভাই।
জি, 17 থেকে 25 লিটার দুধের গাভী পাবে।
জি জি জি
আর দুধের যে কথাগুলো ভিডিওতে বলেন এগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই, এগুলো দহন করে বলতে একদিন না 5 দিন 7 দিন ধরে থাকে দুধ দহন করে নিয়ে যাবে ভাই, সমস্যা নেই,
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন এখান থেকে, আর কি কি সুযোগ সুবিধা দিবেন না আপনাদের খামার থেকে?
সুযোগ সুবিধা সবই পাবে ভাই।
জি
যে ভাই যেখান থেকে গরু আমার থেকে ক্রয় করুক, হয়তো বা বায়না করবে, গরু পছন্দ হলে দেখে বায়না করবে, আমার বাসায় আসবে।
জি জি
আর 2 দিন 5 দিন 7 দিন ধরে দুধ যেটুকু আমি বলবো দুধ দেখে নেবে, যদি মিললে নিবে, না মিললে না নেবে।
জি জি
গরু যেটার কথা যেমন বলতেছি যদি আসি তেমন পায় তাহলে আমার সাথে কথা বলে নেবে, না পারলে না নেবে ভাই।
জি জি। এক কথা ভিডিওতে যে ধরনের কথা বলবেন, কথা কাজে যদি খামার সে মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি জি, মিল পায় তাহলে নেবে, না না প্রয়োজন নাই ভাই।
আর আপনাদের এখানে তো বাকি বা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি হয় না।
বাকি ক্যাশ অন ডেলিভারি বলতে কি ভাই, আমরা গ্রাম অঞ্চল থেকে গরু কালেকশন করি, আমাদেরকেও এক টাকাও বাকি দেয় না, ঠিক আছে।
জি জি
তাহলে আমরা আপনার চিটাগাং, সিলেট, বরিশাল, ঢাকার লোক এদের চিনি না, ইউটিউবের মাধ্যমে চেনা পরিচয় আমাদের।
জি
তাহলে এদেরকে আমি কোন ইতে বাকি দেবো?
জি
বাকি কেউ দেবে না ভাই। আপনারা যে যেখান থেকে গাভী কেনেন বা সার কেনেন বা বকনা কেনেন, আপনি টাকা পরিশোধ করবেন।
জি
আপনি যদি আসতে নাও পারেন, সেই খামারের লোক দিয়ে হোক বা ওই খামার মালিক হোক, আপনার বাসায় গরু যেভাবে হোক পোষা দেবে ভাই।
জি। এক কথায় গরু পরিপূর্ণ টাকা দিলে 100% গরু পাবে। 10 থেকে 20 হাজার টাকা কেউ যদি বায়না রেখে গরু দিতে চায় কেউ দিবে না এরকম ভাবে।
না না ভাই, আপনি 10,000 20,000 যখন একজন বায়না যাবে বা বায়না দিবেন আপনি ভাই, আপনার বাসায় পৌঁছা দিয়ে আমি টাকা নিয়ে আসবো, তখন মনে করেন যে আপনার থেকে 20,000 বায়না নিলে আপনাকে আটকা নিল, ঠিক আছে।
জি জি
আটকা নেওয়ার পর বলবে ভাই আমার বাবা বাসায় থেকে যাতে দিচ্ছে না, বা আমার এক ভাই যাতে দিচ্ছে না, মানে নানান অসিলা দেখাবে, ঠিক আছে।
জি। এই জন্য সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন, না হলে পরিপূর্ণ টাকা দিলে 100% সবাই গরু পাঠিয়ে দেবে।
জি জি, এই জন্য দর্শক ভাইদের বলে যে যেখান থেকে গাভী গরু কেনেন আর সার কেনেন বকনা কেনেন, সরাসরি আপনারা খামারে আসবেন।
জি
2,000 যদি আপনার যদি ক্ষতি হয় আপনি 20,000 জিতে যাবেন, ঠিক আছে।
জি। সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি, 20,000 জিতে যাবেন এবং কারোর মিষ্টি কথায় না ভুলে নিজে পছন্দ করে নিজের হিসাবে নিজে যে খামারের সাথে কথা বলুন ওই খামারে আপনি নিজে আসবেন ভাই, কাউকে সঙ্গে করে না নিয়ে আসি নিজে আসি কিনবেন।
জি জি।
একটা গাভীতে 10-20 হাজার টাকা আপনি সেভ পাবেন ভাই।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি জি, দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। গাভীর কালার আসছে পুরো বডিটা কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে হালকা জার্সির মিক্স আছে।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস।
জি জি জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিস ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। সুন্দর সুন্দর পার্সেন্টের তো একটা বাচ্চা আছে।
সুন্দর মানে 100-এ 100 ফ্রিজিয়ানের সেমেজ দেওয়া ছিল, 100 বাচ্চা আছে ভাই।
বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স 9 দিন।
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই। জি,
এই গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গাড়িটা সকাল বিকাল যে ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সকাল বিকাল মিলে 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
শুধু মুখের গ্যারান্টি না, খামার এসে দহন করে নিতে পারবে।
মুখে না, আমি যে গরুগুলো আজকে দেখাবো ভিডিওতে, যে ভাই যেখান থেকে গরু ক্রয় করুক বা দেখুক ভিডিওগুলা, সরজমিনে আপনারা খামারে আসবেন।
জি জি জি
আমি যে গরুগুলা দেখাবো, গরুগুলা ছোট কি বড়, জাত মানে কেমন, সরজমিনে কাছে আসবেন।
জি জি জি। সরাসরি খামার আসলে A to Z যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
G G G জি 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 ভাই।
এই গাভী বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
জি, এই গাড়িটার দাম চাওয়া 2,75,000 টাকা ভাই।
2,75,000 25 লিটারের বিগ সাইজের একটা গাভীর সঙ্গে সুন্দর পার্সেন্টের একটা বকনা বাচ্চা।
জি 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 ভাই, বকনা বাচ্চা।
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন।
জি, হালকা দরদাম হবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখ।
আর দেখেন,
শরিফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। আর আসলে বিগ সাইজ যে আমরা বলতেছি এগুলো সরাসরি খামার আসলে দেখলে সঠিক জাতমান এবং হাইট ওয়েট সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি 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 ভাই, আমি যে কটা গাভী দিয়ে যাচ্ছি আজকে, আমি তো বলছি যে কটা গাভী দিয়ে যাচ্ছি সরজমিনে আপনারা আসবেন, গরু নেন বা না নেন সরজমিনে আসবেন, এসে দেখবেন গরুগুলা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে না যাচ্ছে এটা বলতে পারবেন কিন্তু।
জি জি জি, ভিডিওর থেকে বাস্তবে সরাসরি ভালো লাগবে।
জি জি জি, বাস্তবে আসলে আমার মনে হয় আরও ভালো হবে ভাই।
এই গাভীটা কালার পাইছে তিন রকম, লাল, কালো, সাদা, কি জাত মানে?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান, এক কথায় jersey_free_jange cross.
জি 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 জি, দাঁত বাচ্চা 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 7 দিন ভাই।
7 দিন।
জি, এবার দুধ যেটুকু পাচ্ছি এই গাভীটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন? 20 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি
আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি, খামারে এসে একদিন দুই দিন 7 দিন ধরে দুধ দহন করে দেখে নেবে ভাই।
যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা?
তার জন্য 1-2 লিটার যদি কমায় তাহলে রাখবে, আর বেশি যদি আপ ডাউন হয় তাহলে ফোন দেবে, আমি গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করবো ভাই।
1 থেকে 2 লিটার কম হলে রাখবে, বেশি কম বেশ হলে সেক্ষেত্রে একদম রিটার্ন করে নিয়ে আসবে শরীফুল ভাই, এবং গাড়ি ভাড়াটাও শরীফ ভাই দিবে।
জি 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 ভাই, এটার দাম যাওয়া 2,45,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 2,45,000।
জি, 20 লিটার ভাই।
দুধের গ্যারান্টি 20 লিটার, রেড ফ্রিজিয়ান জাতের একটা বিগ সাইজের গাভি।
জি জি জি
তারপরে তো দরদাম করে নিতে পারবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখি।
আচ্ছা দেখান ভাই।
শরীফ ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভি নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভি, কালার আসছে লাল কালার, মাথার টিকলিটা সাদা। এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি জি জি, দাঁত ভাই 2টা ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত। 2 দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় মানে বলতে আজকে যে কটা গাভী দেওয়া সব বিগ বিগ বডির গাভী ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি জি, সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি জি, বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? 9 দিন।
জি,
এই গাভী থেকে এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা এখন পাচ্ছে কি সারা বাংলাদেশ 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন, যারা আসতে পারবে খামার আসলে তো 17 লিটার দুধ দহন করে নিতে পারবে। আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে যাবে, বাসায় গিয়ে 17 লিটার দুধ হলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি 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 ভাই, সেক্ষেত্রে বলতে যদি 1-1 লিটার কমায় তাহলে সে ভাই রাখবে, আর যদি অনেক কম বেশি হয় আমাকে জানাবে, আমি ব্যাক করে নেবো ভাই।
জি, 1 থেকে 2 লিটার কম হলে কেউ কিছু মনে করবে না, তবে বেশি আপ ডাউন হলে সেক্ষেত্রে আপনি একদম রিটার্ন করে নেবেন।
জি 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 ভাই,
17 লিটার দুধের গ্যারান্টিতে এই জার্সি গাভিটার দাম কেমন?
এগারোটার দাম চাওয়া 2,30,000 টাকা ভাই।
2,30,000-এ বিগ সাইজের একটা ইন্ডিয়ান জার্সি গাভি।
জি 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 জি, দরদাম করে নিতে পারবে ভাই।
তারপরে তো দরদাম করে নিতে পারবে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখি।
আচ্ছা দেখান ভাই।
শরীফ ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভি নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভি, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো। এটা কি জাত মানে?
এটা 100% জার্সি জাতের গাভী ভাই।
100% জার্সি।
জি জি, এগুলা বাঘাবাড়ীর জার্সি ভাই।
কোন এলাকার জার্সি এগুলো?
কারণ হচ্ছে জার্সি এক জাতের কালার হয় না বুঝছেন, ওইগুলা বিস্কিট কালার, এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
জার্সি যেটা স্পেশাল কালার সেটা হচ্ছে বিস্কিট কালার, কিন্তু বৈশিষ্ট্য যেটা সেটা মাথা এবং কান এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি জি, বিস্কিট কালার। এটা আপনার কান দেখেন, কান ছোট ছোট, কানে প্রচুর লোম, কিন্তু গলা নেই, লায়ে নেই, কোনো কিছুই নেই।
জি, নাভি কম্বল কোনো কিছু নেই।
বাট চারটা দেন পেন্সিল বাটের মতো।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাট চারটা ভাই।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি, এটা প্রেগনেন্ট আজ ভাই, এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
কয় নাম্বার প্রেগনেন্ট? 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি, খুব শান্তশিষ্ট ভাই।
গাভী কি শান্তশিষ্ট আছে? একটু লাড়ি চাড়ি দেখাই দেন। এবং জায়গা কেমন আছে?
লাইরে চাইরে মানে কুটি বাচ্চাও দুধ দহন করতে পারে ভাই। আর এর দেন উলান আসে পিসাবের ধারা পর্যন্ত, বুঝছেন?
যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে। এবং বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো 100% ভরাট করবে ভাই, এগুলো 100% ভরাট করবে।
বাচ্চা দিতে সময় লাগবে কতদিন?
বাচ্চাদের সময় আছে এটা 20-22 দিন।
20 থেকে 22 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
জি জি।
সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
আর এগুলোর এটা উলানের চুষা কি সুন্দর দেখছেন, এগুলো ভরাট হলে পারে
অনেক পাতলা আছে। এটা থেকে দুধের আইডিয়া বা টার্গেট কেমন আপনার?
এগুলো প্রেগনেন্ট খাবে ভাই। তবে দুধ এগুলো তো অনেক আশা করা যায় ভাই। তবে দর্শক ভাইরা একটা আইডিয়া করে নেবে যে কতটুকু দুধ আসতে পারে।
কেমন আপনার আইডিয়া? যেটা আপনি আইডিয়া দেন নাই, ওটা প্রেগনেন্ট ছিল একদম গ্যারান্টি দিয়েছেন জানাশোনার জন্য।
জি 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 জি
এটা যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি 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 ভাই, এটা দাম চাওয়া 2,55,000 টাকা ভাই।
এটার দাম কেমন? 2,55,000। বাঘাবাড়ি মিল্কভিটার 100% ব্ল্যাক জার্সি।
জি জি, বিলাক যাচ্ছে।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবেন শরীফ ভাই।
জি জি জি, দরদাম করে বিক্রি করবো। আর প্রেগনেন্ট গাভিগুলোর আমার কাছে বাট জড়াবে এগুলা গ্যারান্টি ভাই।
বাট জোড়া 100% গ্যারান্টি এবং সুস্থতার গ্যারান্টি।
জি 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 জি।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আর দেখান ভাই,
শরীফ ভাই আজকে ভিডিও 5 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের এবং ডবল বডির গাভী। কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
এটারও জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, দাঁত বাত চারটা, প্রেগনেন্ট আছে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। প্রেগনেন্ট।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, বাচ্চাদের সময় আছে এটা 20 দিন ভাই।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন? 20 দিন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
যে কোনো প্রান্তে নিয়ে যাওয়ার সমস্যা নাই ভাই।
আর প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া 100% গ্যারান্টি থাকে।
জি জি, বাট জড়াবে এগুলা গ্যারান্টি ভাই।
আগের বেনে কেমন দুধ ছিল এটা আপনার কি জানা আছে?
এগুলা গাড়িস্থ বাড়ি থেকে সংগ্রহ করা, আগের বিয়ানে কতটুকু হয় না ওটার হিসাব করে লাভ নেই।
এই বেনের তাহলে টার্গেট কেমন আপনার?
এই বিয়ানে এই গাভিটা আমার থেকে যে কয় করুক 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
20 লিটার দুধের গ্যারান্টি প্রেগনেন্ট এই অবস্থাতেই।
জি জি, প্রেগনেন্টেই।
কোনো ক্রেতা যদি চায় যে আমি বাচ্চা হওয়ার পরে 20 লিটার দুধ এখান থেকে বুঝে নেবো, সেক্ষেত্রে কি বুঝে দিতে পারবে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বুঝে দেবো ভাই।
গাভী কি শান্তশিষ্ট আছে?
শান্তশিষ্ট মানে সে শান্তশিষ্ট।
একটু লাড়ি চাড়ি দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট।
আর গরু ডবল বডির গরু, গোড়ার মাজাটা দেন কতটা চওড়া, মাজাটা চওড়া, অল বডিটা দেখেন কি সুন্দর।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে। জি, এবং আগার সাইডটা একদম পাতলা, একদম লাড়ি।
আর এগুলা খুব শান্তশিষ্ট ভাই। এর যে উলান আসবে দেন পিসাবে ধার পর্যন্ত উলান আসবে, বুঝছেন?
যে জায়গাগুলো টান দিচ্ছেন এগুলো তো ভরাট করবে।
একদম ভরাট করবে কাক কয়। আর বাট চারটা বিশেষ করে বাট চারটা দেখেন চার জায়গায় কত সুন্দর সুন্দর বাট।
আর পেটের নিচে ওটা তো আছে পানি,
আর এই যে এটা পানি ভাই, এটা কিন্তু লাভই না, পানি, ঠিক আছে?
লাভই না, একদম পানি, একদম লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা পানি, এই দেখেন একদম 100% সুস্থ ভাই।
এখন তো গরু 100% সুস্থ। চামড়া যেগুলো টানতেছেন 20 দিন টাইম নিলে তো ভরাট করবে।
হ্যাঁ, ভরাট হবে ভাই।
এটা 20 লিটার প্রেগনেন্ট এই অবস্থাতে গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
জি জি, প্রেগনেন্টে 20 লিটার গ্যারান্টি ভাই।
দাম কেমন এটার?
দাম চাবে এটা 2,40,000 টাকা।
2,40,000-এ 20 লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
জি জি জি
তারপর তো প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবেন।
জি, দরদাম তো হবে ভাই, দরদামের জায়গা এটা।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখ।
আচ্ছা দেখেন,
শরিফ ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 6 নম্বর সেলা একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী?
এগুলা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি, সিন্ধি শাহিওয়াল।
জি জি, সিন্ধি সাইওয়াল।
দাঁত বয়স কটা গাভীর?
দাঁত বয়স 4টা।
4 দাঁত।
জি, প্রেগনেন্ট অবস্থায় আছে, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দেবে ভাই।
কি অবস্থাতে আছে এটা? কয় নাম্বার প্রেগনেন্ট? সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চা দেওয়ার টাইম আছে এটা 25 দিন ভাই।
25 দিন।
জি জি
আর যেগুলো বাদ প্রেগনেন্ট দেখানো হচ্ছে একদম পরিপূর্ণ বয়স আছে 20 থেকে 25 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে সকল গাভী।
জি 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 জি, হ্যাঁ এগুলো বাংলাদেশ যে কোনো প্রান্তে কোনো সমস্যা হয় না ভাই।
আর প্রেগনেন্টে বার যারা তারপরে 100% গ্যারান্টি থাকবে এবং সুস্থতারও তো 100% গ্যারান্টি।
হ্যাঁ বার ধরো এগুলো 100% গ্যারান্টি ভাই। জি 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 জি
গাভী তো একদম শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি জি ভাই,
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব গরু অনেক বিগ বোর্ডের গাভী তো, বুঝছেন?
জি,
এসব গাভীগুলো ওজন দেখেন, গোছ আর শুধু 8 মণ গোছ আছে এর গায়ে।
শুধু মাংস হবে 8 মণ।
জি জি
আসলে ওভার বিগ সাইজের একটা গাভী, তারপরে সরাসরি খামারে আসলে এগুলো সাইজ এবং হাইট ওয়েট সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি, আমি তো বললাম, জি জি, আজকে যে কটা গাভী দেখাবো দর্শক ভাইরা সরজমিনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে তারপরে নেবেন।
জি, একদম খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, এটার দাম চাওয়া 2,55,000 টাকা।
এটার দাম কেমন? 2,55,000। আর সরাসরি খামার এসে A to Z দেখে শুনে দরদাম করে তো নিতে পারবে।
জি জি ভাই,
শরিফ ভাই, আজকে দেখালাম মোট 6টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি। ফোন নম্বর 01754007059, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই, কন্ট্যাক্ট।
জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে A to Z যাচাই বাছাই করতে পারবে।
জি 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 জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ভাই।
শরিফ ভাই, গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।